Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো বলতে এক্সপ্লেন করব। অনেক বন্ধুরা জানে না rose gold, yellow gold, white gold, এগুলো তাদের আইডিয়া নেই বা ধারণা নেই যে এগুলো কি আসলে। তো সেটা নিয়ে তোমাদের এই ভিডিওতে, আজকে ভিডিওতে এক্সপ্লেন করে বোঝাবো। অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি ভিডিওটা করছি। আর বাদবাকি যে কাজের তোমাদের ভিডিও আমি দিতে থাকবো, কারণ কিছুদিন হলো একটু চাপের মধ্যে আছি, সেই কারণে আরও নতুনত্ব কাজ তোমাদের যেটা বলেছিলাম, দেখাও বলেছিলাম, সেগুলো হয়ে উঠছে না। তো মোটামুটি ফ্রি হয়ে গেলে আমি তোমাদের যেরকম আগে ভিডিও দেখাতাম সেরকমই ভিডিও দেখাতে থাকবো, ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student, new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। চলো পেজটা সেটিং করে নিই। দেখো বন্ধুরা, আগে আমি একটা মোটামুটি যাও একটা সিম্পল পিস করছি। সিম্পল পিসটার মাধ্যমে তোমাদের বোঝাতে পারবো যে yellow gold, white gold, rose gold আসলে কি। রিভুল নিয়ে নিলাম, বেশি করে একটু পয়েন্ট নিয়ে নেবো। একটা সিঙ্গেল লাইন নিয়ে নেবো, 0 এন্টার, বোথ সাইড করলাম।
এটা অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল, সেই কারণে আরও সিম্পল তোমাদের এটা আমি লাইভে বলেছিলাম আগে যে একটা ভিডিও করেছি, আগে দিন যেটা আপলোড করেছি বাজেট নিয়ে, বাজেটের কাজ নিয়ে যেটা ভিডিও আপলোড করেছি সেটাও সিম্পল ছিল, জাস্ট তোমাদের বুঝিয়েছি। কতটা তোমরা বুঝতে পেরেছো জানি না, আশা করি অনেকেই বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারোনি আবার সেটা নিয়ে আমি কাজ দেখাবার চেষ্টা করব। ডিজাইন হাতে পেলে অবশ্যই তোমাদের বাজেটের কাজ কিভাবে তৈরি করা হয় সেটাও তোমাদের দেখাবো। আর এগুলো সিম্পল বলেই আমি তোমাদের ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ আমি চাই না যে কারোর প্রবলেম হোক। যারা জানতে চাইছে বা যারা বুঝতে চাইছে তারা সেইভাবে দেখে বুঝতে পারুক। চলো এটা হার্ট শেপের করছি, দেখো এখান থেকে এই পিসটা আর ই রিভুল 7টা পয়েন্ট নিয়ে নিলাম, শিফট 2 করলাম, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, মার্জ করব, মিরার করব, সরি ঠিক আছে, এটাকে আমি সলিড করে নিচ্ছি। এটা একটু সেন্টারের থেকে বেরিয়ে আছে। -1 enter, PROP properties, এটা ভিজিবল করছি, কার্ভগুলো ডিলিট করছি, এটা টোটাল গ্রুপ করলাম। আমাদের ক্যাডের কাজে কোনো rose gold, yellow gold, white gold বলে কিছু ব্যাপার নেই, সেটাই তোমাদের বোঝাবার জন্যই ভিডিওটা তৈরি করা, দেখানো। দেখো আমি তিনটে কালারে আলাদা করছি, এটা মানে তিনটে পিস করছি কপি করে, এটাই কালার করছি, এটাই কালার করছি, ঠিক আছে। তিনটে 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 কপি করলাম, কপি করে তিনটে তিন রকম কালার করলাম। পেছনে একটা সারফেস নেবো, প্যাচ, ঠিক আছে।
PROP। চলো আমি তোমাদের রেন্ডার করে দেখাচ্ছি, ঠিক আছে। রেন্ডারে যাব, দেখো ভি রে রেন্ডার মানে ভি রে স্টাইলিশ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সর্বপ্রথমে দেখো আমি এটা সিলেক্ট করব, দেখতে পাচ্ছ আমি যে ব্যাকগ্রাউন্ডটা আছে এইটা দেখো সিলেক্ট করছি, জেমস এখানে, এখানে মতি প্যারেল, দেখো এখানে মেটাল, ঠিক আছে। আমি এটা ইমেজ গ্রাউন্ড প্লেস দেখো এখানে প্রত্যেকটা আলাদা আলাদা যেটা কালার করতে চাইছো সেটা তোমরা এখানে যা যা আছে ব্যাকগ্রাউন্ডে তোমরা সেই মতনভাবে, চলো গ্রাসটা করে নিচ্ছি, ঠিক আছে। এবারে আমি মেটাল সিলেক্ট করছি, মেটাল সিলেক্ট করলাম, দেখো এখানে প্রত্যেকটা আলাদা আলাদা দেখো গোল্ডের নাম দেওয়া আছে, এটা ইয়েলো গোল্ড, এটা হোয়াইট গোল্ড, এটা রোজ গোল্ড, ঠিক আছে। এই যে মেটেল দেখো এর মধ্যে প্ল্যাটিনামও আছে, প্ল্যাটিনামের শাইনিং একটু বেশি হয়, এই যে এটা প্ল্যাটিনাম। চারটে আমাদের গোল্ডের কাজে বিশেষ করে চারটে ধাতুতে কাজ বেশিরভাগ হয়, এই যে yellow gold, white gold, silver তো আছেই, রোজ গোল্ড, আর এই যে প্ল্যাটিনাম, ঠিক আছে। পরস্পর যে আছে দেখো পরস্পর এইগুলো হচ্ছে টোটাল মেটেল আমাদের, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে, যেই মেটেলের রিকোয়ারমেন্ট থাকে সেইভাবে কিন্তু কাস্টিংয়ে আমাদের কাস্টিং বলো যে প্রসেসে করা হয় সেই প্রসেসে টোটাল কাজ কিন্তু এই মেটেলগুলোতে হয়। যা রোজ গোল্ডে দরকার তারা রোজ গোল্ডে করে, যার সিলভারে দরকার সিলভারে করে, যার হোয়াইট গোল্ডে দরকার হোয়াইট গোল্ডে করে, আর যার ইয়েলো গোল্ডে দরকার ইয়েলো গোল্ড করে, ঠিক আছে। আমি আজকে ইয়েলো গোল্ড প্রথমে সিলেক্ট করছি, দেখো ইয়েলো গোল্ড সিলেক্ট করা আছে।
দেখতে পাচ্ছ তোমরা এখানে তোমরা যেখানে যেটা শাইনিংয়ের ব্যাপার আছে, দেখো এখানে যেটা যেটা তোমরা সিলেক্ট করবে সেইভাবে এখানে সিলেক্ট হবে। আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি, তারপর একটা সিলেক্ট করছি, দেখো এটা হোয়াইটটা, তারপরে রোজটা, দেখতে পেলে তোমরা। এখানে দেখো, এখানে তোমরা যেটা সিলেক্ট করবে, ঠিক আছে, ক্লাসিক আছে, কালার ডোম আছে, যেটা তোমাদের পছন্দ হবে সেই মতন তোমরা এখানে সিলেক্ট করতে পারো। আমি এটা করছি, দেখো এখানে রেন্ডার পার্সপেক্টিভ আর এখানে অ্যাক্টিভ ভিউ, আমি এটাতে সিলেক্ট করছি। দেখো তোমাদের ভালোভাবে না বোঝালে তোমরা বুঝবে না। অ্যাকচুয়ালি আমাদের ক্যাডে এই যে গোল্ডের কালার যে হয়, ঠিক আছে, আলাদা আলাদা যে কালার হয়, অ্যাকচুয়ালি এটাকে যারা মেকিং করে, যারা ম্যানুফ্যাকচারিং করে তাদের কাজ এটা। আমাদের ক্যাড ডিজাইনারদের কোনো এখানে কালার চয়েস করার কিছু ব্যাপার থাকে না। হ্যাঁ, গোল্ডের কাজে ভলিউম আমাদের চেক করে নিতে হয়, কারণ ভলিউমটা হচ্ছে মেন ব্যাপার। কোন কোন গোল্ডে কত ভলিউম আসবে, কত ওয়েট আসবে সেটা দেখে নেওয়ার ব্যাপার আছে। সেটার জন্য ভিডিও দেওয়া আছে গোল্ডের কাজে। তো হালকা 19-20 হতে পারে, একদম আমি অ্যাকুরেট ভিডিও দিইনি, এই নয় যে এটা পারফেক্ট আসবে, হালকা 19-20 আসে। যে ভলিউম চেক করে যে কাজের ভিডিও তোমাদের দেওয়া আছে। যারা যারা এই গোল্ডের কাজ নিয়ে যারা যারা গোল্ডের কাজ নিয়ে এই কাজ গোল্ডের কাজ বানাতে চাও, তৈরি করতে চাও ক্যাডে, তো অবশ্যই তোমরা ভলিউম চেক করে কাজ করবে। ঠিকঠাক মতনভাবে থিকনেস দিলে অবশ্যই পারফেক্ট দাঁড়াবে। ভুলভাল বেশি থিকনেস দিয়ে দিলে সেটা ভলিউম বেড়ে যাবে, মোটা ওয়েট বেশি হয়ে যাবে। সেই কারণে ভলিউম অবশ্যই চেক করা দরকার তোমাদের। দেখো এটা হচ্ছে ইয়েলো গোল্ড, এটা হচ্ছে দেখো হোয়াইট গোল্ড, এটা হচ্ছে রোজ গোল্ড। তোমরা বুঝতে পারছো কতটা বুঝতে পারছো, অবশ্য কতটা বুঝতে পারছো না একটু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলবে না। আমি তোমাদের অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে দাদা yellow gold, white gold, rose gold নিয়ে একটা ভিডিও দিতে, এটা নিয়ে বুঝি না। তো যারা যারা বোঝো না তাদের অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমাদের ক্যাডের কাজে কোনো গোল্ড, এটা এই গোল্ডের কাজ হবে, ওটা ওই গোল্ডের কাজ হবে, এরকম বলে কোনো আলাদাভাবে কোনো কিছু কাজ হয় না, ঠিক আছে। আমাদের গোল্ডের কাজে একমাত্র ভলিউম চেক করেই কাজ হয়, যেগুলো ভলিউম চেক করলে যেগুলো ওয়েট জানতে পারা যাবে, এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি কোনো আলাদা আলাদা গোল্ডের কাজ হয় বলে সেইভাবে কাজও আলাদা করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আমাদের মেন গোল্ডের কাজ হচ্ছে ভলিউম চেক করা, ঠিকঠাকভাবে ভলিউম চেক করে কাজ করলে ওয়েট ঠিকঠাক আসবে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজ এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, বারবার বলছি, কারণ তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। যারা আমার চ্যানেলে ভিডিও দেখে, যতটুকুই ভিডিও দেখায় না কেন, আমি আমার চ্যানেলে সব রকম ভিডিও দেওয়া আছে, ইনফরমেশান থেকে আরম্ভ করে কাজ শেখা থেকে আরম্ভ করে সব ধরনের ভিডিও দেওয়া আছে। তো যতটুকু চেষ্টা করি, মানে টাইম বার করে তোমাদের জন্য এই ভিডিও বানাই, কার কতটা হেল্প হয় জানি না, যদি তোমাদের হেল্প হয়ে থাকে অবশ্যই তোমরা একে অপরকে শেয়ার করার চেষ্টা করবে, বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবে। তোমরা একে অপরকে শেয়ার করা যদি করে থাকো অবশ্যই যদি কারো হেল্প হয়ে থাকে অবশ্যই তোমাদের জন্য কিন্তু তাদের হেল্প হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকের ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.